আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আপনি যেভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন, তো শুরুতে আপনার মোবাইল স্ক্রিনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন acas.edu.bd লিখে আপনারা সার্চ করে দেবেন। তো সার্চ করে দিলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম চলে আসবে। তো এখান থেকে উপরের ডান দিকে কর্নারে থ্রি লাইন যে অপশনটা আছে আমরা এই অপশনটাতে যাব। এখান থেকে নিচে দেখেন ডেস্কটপ সাইট যে অপশনটা আছে এই অপশনটা আমরা টিক মার্ক দিয়ে ওপেন করে নেব। তো ওপেন করে নিলে আমাদের ইন্টারফেসটা ডেস্কটপ সাইটে হয়ে যাবে। তো এখান থেকে প্রাথমিক যোগ্যতা যাচাই এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। এই অপশনটাতে ক্লিক করলে দেখেন এসএসসি সম্মান এবং এইচএসসি সম্মানের তথ্য, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করলে এখানে আমাদের এসএসসির তথ্য এবং এইচএসসির তথ্য চাচ্ছে। তো আমরা এসএসসি এবং এইচএসসির তথ্য সুন্দর করে দিয়ে দেবো। সুন্দর করে দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে যোগ্যতা যাচাই করুন এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেসটা আমাদের হবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি সম্পর্কিত। তো এখানে সাইন ইন করার জন্য আমার একটা সচল মোবাইল নাম্বার এবং সচল ইমেল আইডি লাগবে। তো এখানে যদি আমার থাকে তাহলে আমি সাইন ইন অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। সাইন ইন অপশনটাতে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেসে আমাদের হচ্ছে একটা সচল মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চাইবে। তো এখানে আমরা একটা সচল মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসাই দিয়ে সাইন আপ অপশনটাতে আমরা ক্লিক করে দেব। সাইন আপ অপশনটাতে ক্লিক করে দিলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখানে আমাদের মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে, এই ওটিপিটা এখানে বসাই দিয়ে সাবমিট অপশনটাতে আমরা ক্লিক করে দেব। সাবমিট অপশনটাতে ক্লিক করে দিলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের অভিনন্দন জানানো হয়েছে। তো এখন আমরা হচ্ছে এখন সাইন ইন করুন এই অপশনটাতে ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে পরবর্তী ইন্টারফেসে চলে যাব। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে, সাইন ইনের অপশন আসবে। তো আমার মোবাইলে একটা পিন আর পাসওয়ার্ড তারা সেন্ড করেছে। তো আমরা এখানে পিন আর পাসওয়ার্ড বসাই দিয়ে সাইন ইন যে অপশনটা আছে আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম আসবে। তো এখানে আমাদের নতুন পাসওয়ার্ড ও সেট করতে বলতেছে। আমরা এখানে আমাদের ইচ্ছা মতো একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দেবো এবং ওই পাসওয়ার্ডটা নিশ্চিত অপশনটাতে দিয়ে দিয়ে নিচে সাবমিট যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেস আমাদের চলে আসবে। তো পরবর্তী ইন্টারফেসে আমরা যে উপরে দেখেন আপডেট অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করলে পিন আর পাসওয়ার্ড অটোমেটিক্যালি ধরে নেবে। যদি ধরে না নেয় তাহলে আপনি নতুন যে পিন আর পাসওয়ার্ড দিয়েছেন পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। আর পিন আপনাকে তো সেন্ড করেছিল ওই পিনটাই বসাই দেবেন। বসে দেওয়া হয়ে গেলে নিচে সাইন ইন যে অপশনটা আছে আপনি এই অপশনটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো আমার এখানে দেখেন সকল ইনফরমেশন শো করতেছে। তো আমার যদি সকল ইনফরমেশন ঠিক আছে কি না আমি চেক করে নেব। সব ঠিক থাকলে পরবর্তী পৃষ্ঠায় যান, আমি এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদেরকে হচ্ছে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো পরবর্তী পেজ আমাদের এরকম চলে এসেছে। তো কোটা নির্বাচনের পেজ। তো আপনার যদি কোটা থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় এই অপশনটাতে ক্লিক করে দিয়ে নিচে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেস আমাদের হচ্ছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ সম্পর্কিত। তো আপনি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চান সেই রকম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে বিভাগ, জেলা, বর্তমান ঠিকানা আপনি ঠিকভাবে দিয়ে দেবেন। ঠিকভাবে দেওয়া হয়ে গেলে নিচে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, আপনার এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো পরবর্তী ধাপ হচ্ছে আমাদের পছন্দক্রমের ধাপ, অর্থাৎ হচ্ছে আপনার কেন্দ্র পছন্দক্রমের ধাপ। আমি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চাই সেই কেন্দ্র এখানে আমাকে সিলেক্ট করতে হবে। তো পছন্দক্রমে আমি সিলেক্ট করে দিয়ে আমি যেখানে হচ্ছে পরীক্ষা দিতে চাই প্রথম সেন্টার, তো সেই সেন্টারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনার পছন্দক্রম অনুযায়ী এখানে সিলেক্ট করে দেবেন। আপনাকে একে একে হচ্ছে 9টা পছন্দক্রম সিলেক্ট করতে হবে। 9টা পছন্দক্রম সিলেকশন যদি সমস্যা হয় তাহলে পুনর্বাসন অপশনটাতে ক্লিক করলে আপনি আবারও আপডেট করে নিতে পারবেন। তো আপনার পছন্দক্রম সিলেকশন হয়ে গেলে আপনি সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এই অপশনটাতে ক্লিক করে পরবর্তী পৃষ্ঠায় চলে যাবেন। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের ছবি সম্পর্কিত। তো এখানে আপনার ছবির সাইজ হতে হবে 50 কিলোবাইট বা তার নিচে এবং ছবিটি অবশ্যই 300 × 300 পিক্সেলের হতে হবে। আমি আবারও বলতেছি, ছবি 300 × 300 পিক্সেল এবং ছবির সাইজ 50 কিলোবাইট বা তার নিচে হতে হবে। ছবি আপলোড করার জন্য আমি ক্যামেরা আইকনটাতে ক্লিক করে দিয়ে আমার ছবি আপলোড সম্পন্ন করে নিচ্ছি। সম্পন্ন হয়ে গেলে সংরক্ষণ করে এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এই অপশনটাতে ক্লিক করে আমি পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো পরবর্তী ইন্টারফেস আমাদের এরকম শো করতেছে। তো আমার আবেদনকারীর এখানে তথ্য, তারপরে হচ্ছে জেলার নাম, বিভাগের নাম, স্থানীয় ঠিকানা সব এখানে শো করবে। তো এখানে সিলেকশন, আমি যে পছন্দক্রম সিলেকশন করেছি সেগুলো এখানে শো করবে, কেন্দ্র সিলেকশন। তো সব ঠিক থাকলে আমি নিশ্চিত করুন এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী ইন্টারফেসে চলে যাব। তো পরবর্তী ইন্টারফেসে আমাদের এরকম এসেছে। তো এখান থেকে আমি নিশ্চিত করুন যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবো। এখানে আমাদের কিছু করা লাগবে না, শুধু এই নিশ্চিত করুন অপশনটাতে চাপ দিলেই হয়ে যাবে। নিশ্চিতকরণ অপশনটাতে চাপ দিলে আমাদের পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেসটা আমাদের হচ্ছে আবেদন ফি জমাদানের ইন্টারফেস। তো এখানে আবেদন ফি জমাদানের জন্য আমার মোবাইলে বিকাশে অথবা নগদে অথবা রকেট অবশ্যই 1220 টাকা থাকতে হবে। তো আবেদন ফি জমা দিন, আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। তো এই অপশনটাতে ক্লিক করে দিলে আমাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি সম্পন্ন করব, তো আমি মোবাইল ব্যাংকিং যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দিয়ে এখানে অনেকগুলো অপশন শো করাবে। তো আপনি যে আপনি যেটার মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে চান সেই অপশনটাতে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে নিচে হচ্ছে 1218.27 বিডিটি যে অপশনটা আছে, তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনাকে আপনার বিকাশে অথবা আপনার নগদে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনাদের হচ্ছে এই যে এরকম, আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করব, তো আমার এখানে বিকাশের মাধ্যমে পেমেন্টটা সম্পন্ন করে নিচ্ছি। পেমেন্ট সম্পন্ন করা হলে এরকম ইন্টারফেস আসবে। তো আমাকে একটা ট্রানজ্যাকশন আইডি এখানে দেবে, আবেদন ফি দেখাবে, পিন নাম্বার দেখাবে। এগুলো সব ঠিক থাকলে আমি হচ্ছে ঠিক আছে অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাকে হচ্ছে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। তো পরবর্তী ইন্টারফেসটা আমরা স্ক্রিনশট দিয়ে রেখে দেব। তারপর হচ্ছে এখানে দেখেন আবেদনপত্র ডাউনলোড অপশনটা আছে, এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন। ধন্যবাদ।